ফেসবুক পেজে প্রোফাইল ছবি পরিবর্তন করলে সাধারণত কোনো সমস্যা হয় না, তবে কিছু বিষয় খেয়াল রাখা উচিত। গাইডলাইন মেনে চলা। আপনার প্রোফাইল ছবি যেন ফেসবুক কমিউনিটি গাইডলাইন মেনে হয়। যদি আপনার প্রোফাইল ছবি আপত্তিকর বা ফেসবুকের নীতিমালা অনুযায়ী না হয়, তবে তা পেজের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। যেমন ছবিটি রিমুভ করা হতে পারে বা পেজে লিমিটেশন আসতে পারে। মনিটাইজেশন প্রভাবিত হতে পারে। যদি আপনার পেজে মনিটাইজেশন চালু থাকে, তবে পেজের প্রোফাইল ছবি পরিবর্তনের ফলে সাধারণত মনিটাইজেশন প্রভাবিত হয় না। ছবিটি এমন কিছু হয় যা ফেসবুকের নীতিমালার সাথে সাংঘর্ষিক, তাহলে আপনার পেজের মনিটাইজেশন বা অ্যাডস চালু করা কঠিন হতে পারে। ব্র্যান্ড বা পরিচিতি বজায় রাখা। যদি আপনার পেজে একটি ব্যবসা বা ব্র্যান্ড পরিচালনা করে থাকে, তাহলে প্রোফাইল ছবি পরিবর্তন করার সময় আপনাকে অবশ্যই আপনার ব্র্যান্ডের পরিচিতি বজায় রাখতে হবে। বারবার ছবির পরিবর্তন আপনার ফলোয়ারদের বিভ্রান্ত করতে পারে। এ কারণে যদি আপনি ফলোয়ারদের কাছে একটি স্থিতিশীল পরিচিতি অর্জন করতে চান, তবে ছবির পরিবর্তন খুব কম করুন। কখনো কখনো ফেসবুকের প্ল্যাটফর্মে কিছু টেকনিক্যাল সমস্যা, যেমন ছবি আপলোড না হওয়া বা লোড না হওয়া ঘটতে পারে। তবে এটি সাধারণত সাময়িক সমস্যা, ফেসবুকে রিপোর্ট করলে মাঝে মধ্যে ভালো হয়ে যায়। ফলোয়ারদের প্রতিক্রিয়া হতে পারে, বুঝছেন? যদি আপনি নিয়মিতভাবে প্রোফাইল ছবি পরিবর্তন করেন, বারবার পরিবর্তন করেন, তো ফলোয়ারদের মধ্যে নেগেটিভ চিন্তা আসতে পারে, বুঝছেন? নেগেটিভ চিন্তা দ্বারা আসলে কারণ তখন আপনার পেজ থেকে আনফলো হতে পারে। অর্থাৎ আপনার পেজের সাথে পরিচিত হতে চাই, অডিয়েন্স আপনার পেজের সাথে পরিচিত হতে চায়। আর আপনি যদি বারবার প্রোফাইল ছবি পরিবর্তন করেন, তাহলে তো ফলোয়াররা বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। তো আমার শেষ পরামর্শ হলো, ফেসবুক পেজে প্রোফাইল ছবি পরিবর্তন সাধারণত কোনো সমস্যা তৈরি করে না, তবে আপনি যদি এটি ব্যবসা বা ব্র্যান্ডের জন্য ব্যবহার করেন, তাহলে ফলোয়ারদের পরিচিতি বজায় রাখতে খুব বেশি পরিবর্তন না করার পরামর্শ থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো, ফেসবুকের গাইডলাইন মেনে চলবেন। ফেসবুকের গাইডলাইন মেনে প্রোফাইল ছবি পরিবর্তন করতে পারবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর কি বিষয়ে জানতে চান কমেন্ট করে জানাবেন, আমি জানাবো ইনশাল্লাহ। শেষ কথা হলো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আপনাদের সহযোগিতা করার জন্য, ভিডিও করার জন্য উৎসাহ সৃষ্টি হয় মনের মধ্যে।